সন্দেশখালিতে ইডি আধিকারিকদের ওপর হামলার প্রতিবাদে সিউড়িতে মিছিল করল বিজেপি। তৃণমূল কংগ্রেস দুর্নীতিগ্রস্ত, তদন্তে ভয় পাচ্ছে আর সেই কারণেই তদন্তকারী আধিকারিকদের ওপর হামলা করছে, এমনই অভিযোগ করে এবং সিউড়িতে শহর পার্টি অফিস থেকে ধিক্কার মিছিল শুরু হয়। বাসস্ট্যান্ডের কাছে মিছিল শেষ হয়।
এই গতকাল রাতে ইডি আধিকারিকদের উপর আক্রমণ হলো কেন? অবনতি হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এদিকে দিকে আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব।
দেখুন, গত রাতে সারা পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষ যে নক্কারজনক ঘটনা দেখল, চালচোর আমাদের মাননীয়ার স্নেহধন্য শাহজাহানের বাড়িতে নিরপেক্ষ কেন্দ্রীয় সংস্থা ইডির আধিকারিকগণ ওনার বাড়িতে সার্চ করতে গিয়েছিলেন, কিন্তু আমরা কি দেখলাম, শাহজাহান রোহিঙ্গাদের দিয়ে, আমাদের মনে হচ্ছে রোহিঙ্গাদের দিয়ে রড, ধারালো অস্ত্র, হকি স্টিক দিয়ে দুজন ইডি আধিকারিক সহ সারা দেশের গর্ব আধা সেনাদেরও মার দেয়া হলো।
নামা রে, তোরা নামা রে। কাকু কেমন ডেকে দিয়েছে TV9। নামাতে বলো, ওদিকে নামাতে বলো।
দুজন ইডি আধিকারিকের মাথা ফেটে গিয়েছে। আমাদের মাননীয় বিরোধী দলনেতা দাবি করেছেন এই যে ঘটনা, এই যে ইডিদের উপর হত্যার ষড়যন্ত্র করে যে মার, এই ঘটনার এনআইএ তদন্ত করতে হবে। এনআইএ তদন্ত করে উপযুক্ত দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে। আর এই যে নক্কারজনক ঘটনা, সারা পশ্চিমবাংলাকে, স্বামী বিবেকানন্দের পশ্চিমবাংলা, মা তারার পশ্চিমবাংলাকে সারা দেশের বুকে যে উনি নামিয়ে দিলেন, পশ্চিমবাংলাকে যে উনি নিচের দিকে নিচে নামিয়ে দিলেন, তার প্রতিবাদে আজ বীরভূম জেলা বিজেপির পক্ষ থেকে সিউড়ি সদর শহরে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল করা হলো।
ব্যাগটা উঠিয়ে দাও তো, ব্যাগটা উঠিয়ে দাও। ঠিক আছে, কি নাম আপনার?
শ্যামসুন্দর গড়াই, ভারতীয় জনতা পার্টির বীরভূম জেলা সাধারণ সম্পাদক।